চট্টগ্রাম ও কক্সবাজার রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর সৌদিয়া পরিবহনের বহরে যুক্ত হয়েছে সৌদিয়া এক্সট্রিম ভার্সনের প্রায় 40 ইউনিট হিনো মডেলের নন এসি বাস। চট্টগ্রাম কেন্দ্রিক এই বাস অপারেটর সারা দেশের সাথে চট্টগ্রাম বিভাগকে নানাভাবে অসংখ্য রুটের মাধ্যমে সংযুক্ত করে রেখেছে। পাশাপাশি তাদের সেবার পরিধিকে সব সময়ের জন্যই এগিয়ে রেখেছে কয়েক ধাপ। সবসময়ই তারা তাদের যাত্রীদের উপহার দিয়েছে ভিন্ন কিছু এবং নতুন কিছু। নন এসি সেগমেন্টে হিনো ইঞ্জিনের বাসের বডি তারা নতুনত্ব আনার জন্য তাদের নিজস্ব গ্রেজে সম্পূর্ণ নতুন ডিজাইনের বডি তৈরি করেছে, যার নাম দেওয়া হয়েছিল সৌদিয়া এক্সট্রিম সিরিজ। তাদের সার্ভিসের মান আরও উন্নতর লক্ষ্যে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে তারা প্রতিনিয়ত নিত্য নতুন বাসগুলো যুক্ত করছে। 2017 সালের শুরুতেই বড় চমক হিসাবে জনসম্মুখের সামনে আনা হলো সৌদিয়ার নতুন এক্সট্রিম সিরিজের নন এসি বাস। আফতাবের রানার সিরিজের অবসান ঘটিয়ে শুরু হলো তাদের নিজস্ব গ্রেজে মোস্তফা অটোমোবাইলসের তৈরি এক্সট্রিম সিরিজের নন এসি বাস বানানো। এই সিরিজের প্রথম বাসটি ছিল চট্টগ্রাম মেট্রো ব 110971 এই নাম্বারের বাসটি। এরপর ক্রমাগত বাড়তে থাকে তাদের বহরে বাসের সংখ্যা। তারপর একে একে আগের রানার বাসগুলোকেও এক্সট্রিম সিরিজে কনভার্ট করা হয়। সার্ভিস কিংবা আউটলুক চলমান রুটগুলোতে সব দিক থেকেই সেরাদের মধ্যে অন্যতম হল সৌদিয়া এক্সট্রিম সিরিজের নন এসি বাসগুলো। তারই ধারাবাহিকতায় তারা এবারও তৈরি করেছে নতুন কিছু, যা যাত্রীদের কাছে তারা পরিচয় করিয়ে দিয়েছে Soudia Aero নামে। বিশেষ করে এই বাসগুলোর নজর কাড়বে বাসের বাহিরের আউটলুক আর ফিনিশিং দেখে। তাদের এবারের নতুন বাসগুলোও কিন্তু তাদের নিজস্ব গ্রেজ মোস্তফা অটোমোবাইলস থেকে তৈরি করা হয়েছে। সৌদিয়ার নতুন এই অ্যারো বাসগুলোর বডি কিন্তু সম্পূর্ণ ফাইবারের তৈরি। এখন চলুন এই বাসটির ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। Soudia Aero এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা 40টি করে, যার সবগুলো সিটই economic class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশে 2x2 আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। প্রতিটি সিটই কিন্তু চেয়ার কোচ এবং এই সিটগুলো বেশ আরামদায়ক, যা এই ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছেন আপনি এই সিটগুলোতে বসে কতটা কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। প্রতিটি সিটের পিছনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি, এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়াও সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট এবং যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশেই রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা।
বর্তমানে Soudia Aero এই বাসগুলো চট্টগ্রাম থেকে কক্সবাজার রুটে চলাচল করছে। রেগুলার নন এসি বাসের ভাড়া 420 টাকার মতো। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভাড়ার তালিকা তথ্য দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি সৌদিয়া এক্সট্রিম সিরিজের নন এসি এই নতুন অ্যারো বাসগুলোতে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন।